এই ময়দান থেকে শুধু একটি কথাই এই আহত এবং শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা আপনার কাছে কোন অনুরোধ করছি না আমরা কোনো দাবি করছি না আমরা আমাদের সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে যদি কিন্তু কোনো অথবা নেই আওয়ামী লীগকে অনীতি বিলম্বে নিষিদ্ধ করতে হবে এই গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে ইনকিলাব জিন্দাবাদ মুজিববাদ ভূতাবাদ আজ থেকে নয় মাস আগে আগস্টের ওই তিন তারিখে ঠিক এমন সূর্যাস্তের সময় শহীদ মিরারের ওই উন্মুক্ত প্রান্তে দাঁড়িয়ে আমরা বাংলাদেশের ছাত্র জনতা একসাথে ঐক্যবদ্ধ ভাবে করে লড়াই দিয়েছিলাম

you <laughs>